যে কি যে করছে কি জানি, ভারে ভারে থেকে গেলি আমি অত দেরি। চ অন্য পাইকার ঢুকে গেলে দেখবি কিছুই হবে না আমাদের।
কত ছাগল এই গরু এগুলাও না টান দিলে তোর বৌদি খাতে দিবে খানায়।
ওই হাঁস বহাই হবে।
না না নাচ না হয় হবে তো
চ চ চ চ চ, জলদি কর, জলদি কর, জলদি কর।
ঠান্ডা হলো, লঙ্গিটা তো পড়লেই হইল, লঙ্গি খুঁজে পাচ্ছি না। হ্যাঁ লঙ্গি খুঁজে
এ তপন দা, তোর লুঙ্গি হাতে তোর সাইয়ার রশি দেখা যাচ্ছে।
এই বৌদি টাকা লঙ্গি টাকা সেখানে সায়ার রেখে দিবে, ইয়ে তো ওকে সায়ার কি দরকার রেখে দিবে?
ও ঢুক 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 ঢুক, ঘর দিকে ঢুক, ঘর দিকে।
আর লঙ্গি সেখানে ওইখানে যত সব ঝামেলা একটা পাইটাই রেখে আমি কি করে আন্ধার করে জানবো?
লজ্জা সুদা।
একে লাইন নাই, একে লাইন নাই। হ্যাঁ, আর সেখানে সায়া পাঠান নিয়েছে, আর লাতিরা পুষ্কর বটে শালা লঙ্গি মঙ্গি সব যে দাস সাদা করিয়ে দিবে। একে দেরি চার পাইকা সামনে হাঁস বিকাবে দেখ এখন 10।
চ চ চ চ চ না চ, পাইকার সামনে একটা হাঁস আমাদের বিক্রি হবে না, পাক না নিজে হবে।
না কিনুন হাঁস কিনুন, মানুষ কিনুন, হাঁস কিনুন, পূজা পাঠ করার পর পয়সা, পূজা পাঠ করার পয়সা।
দেখো হাট গেলে খরচা আছে, আছে কি না? দেখো দেখো, এ সিং দাদা,
তো হাঁস বটে। আরে আমাদের যে কিলো হাঁস রে তো কত করে দাম নাকি?
500 টাকা জোড়া, 500 টাকা জোড়া,
500 টাকা জোড়া। তো দেখ ভাই, আমি তো আর মালিক লই রে। হ্যাঁ, তবে হ্যাঁ ভাই, আমি কিছু করে বলছি, বুঝলি, যদি নেই তো দিতেও পারে। হ্যাঁ
যা যা করে বুঝছি।
যা রে ভাই, চাল করে যা, আমাদের আর যেতে হবে না।
কি বটে,
ইহা ইহা বলতেছিলি কি বাবুর মা?
কি বটে কি সকাল আর কোনো ধান্দা নেই তোমার?
লে হাঁস লে, হ্যাঁ এ তেরি ইয়াবো।
কিসের জন্য আসবো আমি?
হ্যাঁ, টোটো আইলো। হ্যাঁ
তা আমি হাসতে যাব নাই।
তেরি তো হাঁস লে গো, লে হাঁস লে। কোনো কথা
ওই সকালে বিরক্ত করে মারছে আমাকে। আই দেখা যায় ওখানে হাতির মোড়াটা।
না না, সেটা লয় ব্যাপারটা, তুই কাজটা কর না তো। আমি বলছি তো,
এত বিরক্ত করলে ভালো করে?
আমি বলছি হাঁস টোটো আইলো, হাঁসাতে কত লোক কুটুম বন্ধু লোকের আসবে তো।
তাতে আমি কি করে দিব? তো আমি বলছি হাসবো নাই, আমি হাসবো নাই।
হাঁস হাঁস 500 টাকা, 500 টাকা।
না তো 1000 টাকা দিলেও হাসবো নাই।
এই কালা ওই ধারে
কত 300 টাকায় লে হাঁস তো।
জামাই বাগান আছে, বউ বেটা আছে, আমি হাসে দিব,
ক্যামেরাটা তো
এই যত সব ভুল ভাল
হাসে দিব। এই দেখা যায় ওখানে, এই তো সঙ্গ
না,
হ্যাঁ দাঁড়াও
করাই দিব আমি।
আমি তো কোনটা ভুল বললি, কোনটা ভুল বললি?
হ্যাঁ, সকালে ওই খালি ওই, আর কোনো ধান্দা নাই।
তোকে বলছি তুই একটা লেনা রোল না না
তো হাসতে লিটাই বলছি না গো, হাঁস লে।
আমি বলছি হাসবো নাই, হাসবো।
হ্যাঁ
মাথা আমি খারাপ করিনি, মাথা তুমি খারাপ করছো। মাথাটা আমি খারাপ করিনি তোমার।
কি শালা বড় বেহারা হলি রে বাবা, তো বদনাম ঘটান দিবে। হ্যাঁ, এত লোকজন আসবে, কুটুম বন্ধু আসবে, ওই জন্যই তো আমি বলছি লে হাঁস লে 500 টাকা হাঁস লে,
বলছি আমি হাসবো নাই, আমি হাসবো নাই।
তো 300 টাকা হাঁস লে, হাঁস লে, হাঁস লে, হাঁস লে।
300 টাকা দিলে আমি 1000 টাকা দিলে আমি হাসবো নাই।
বলতেছি বদনাম হয়ে যাবে। হাঁস লে, আমি বলছি তুই হাঁস লে
দেখো আমাকে খেপা করাই না তুমি, খেপা করালে ভালো হবে নাই।
500 টাকা, 500 টাকায়
আমার বলছি লাখ টাকা দিলে আমি হাসবো নাই। আর কি আছে?
তো আমার বদনাম হয়ে যাবে না।
তবে আরে তুমি মার খাবে তুমি আমার কাছে।
হ্যাঁ তো 300 টাকা চল চল হাঁস লে, হাঁস।
হ্যাঁ এখন দিয়ে দেবো আমি। ওই 100 টাকা দিব না। এই দেখে যায়, এই আন্টির মোড়া এই মারে মরাই দিব ওখানে। হ্যাঁ অত খোললে তো
কি হলো? কি হলো?
সকাল এই খালি সকাল এই সকাল এই সকাল এই সব সময়।
কিসের লড়াই? কিসের লড়াই?
না রে ভাই, আমি তো বলতে গেলে হাঁসলা তো
কিসের কিসের?
আমি বলছি হাসবো না,
বলি বদনাম হবে, কুটুম বন্ধু আসবে।
ছটা সিংহ তাকে মোরা আনছিল এখনই।
ঠিক আছে দাদা, হাসলিতে হয় তা তোমরা গন্ডগোল কইরো না।
না রে ভাই লিব তো মায়া মানুষ।
বলছি সেদিন পাঠা নিল একটা, আর বলছি হাসলে, এই হাসলে, আমি বলছি হাসবো নাই।
এরপরে বহু, এরপরে শুনে লো, হাঁস নিবে না লো, ঝগড়া হাঁটি লাগে না তোমরা। আমার হাঁস আমরা বিকে নেব,
হ্যাঁ যা যাও, তোমাদের জন্য আমাদের ঝামেলা।
এই দেখলে দেখলে বলটা ফেরে বললি তো কেন আর বলছে আমি না হাসবো।
আমার হাঁস বিকে নেব।
আমি বলি হাসলা তাও বলছে না।
তো সেইটা ভালো করে বলবে যাবে না, আমি কোনো বুঝছি? আমি নিজের ব্যস্ত আছি, কাজ কাজ কাজ, সব সময় কাজ আমার।
হ্যাঁ তো ঠিক আছে ভাই, তোরা গা নিতে হবে না, আমাদের হাঁস আমাদেরই আছে।
হ্যাঁ তো ঠিকই আছে, লে তোর কথাটাই হইলো।
হ্যাঁ
হ্যাঁ
তোরা ঝগড়া
তাহলে আমরা
তাহলে আমি কান ধরছি, আর আমি এরকম ভুল করবো না।
করবে না,
দেখে যাও,
না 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 না,
তোরা লিয়াই
হ্যাঁ কান
ঠিক আছে ঠিক আছে
ঝগড়া লাগো না আর।
ধরছি,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে
এই
এই যে পেনটাই ধরছে রে, এই তোরা আছিস না রে? হ্যাঁ, এই জন্যই তো আমি।
এই নাক ধরছি আর প্রণাম করছি, আমি আর মারবো নাই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমরা আসছি ভাই।
ঝগড়াটা কি করি তুমি কি বললে?
আমি বলছি রে হাঁস লাগো, হাঁস এলে তো বলছে নাই আসবো। বলে ওইটা এখন আমি বলছি, আমি তো হাঁস নিতে বলছি। এই করে আর ভাই তবে আর জ্বালাই
ওইটা ঝগড়া দাদা।
তোরও ভুল দাদা, তুই বুঝাই বল, মনটা বলে
ওহো,
গোটাই বুঝাই দিচ্ছি রে।
হাস,
আমি বলি হাঁস লে, হাঁস লে 500 টাকায় হাঁস লে, বলে নাই।
ও আরো শোনার ভুল, ও হাস হাস।
এই মুখ্য মায়াটা বড় জ্বালা বটে রে ভাই।
তো বলছে এই হাঁস, এই হাঁস, তো আমি হাসবো কেন? আমাকে 1000 টাকা দিল আমি।
আমি হাসতে বললি ভালো এগুলা বলছিলি গো, এই হাঁস নিতে বলছিলি হাঁস লে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যা হওয়ার হয়ে গেছে।
হ্যাঁ ভাই যা।
তাহলে আমরা।